একটা চলে এসেছে আজরকের মিক্স ম্যাচ, ভালো করে জুম করে দেখাচ্ছি দেখুন। গলায় এবারে লেস ওয়ার্ক রয়েছে, তার সাথে সাইডে আছে হাতাতে প্যাচ ওয়ার্কটা দেখান, হাতেতে প্যাচ ওয়ার্ক করা রয়েছে, সাইডে পকেট আছে, এবার পকেট আছে। ব্যাগটা একটু ঘুরে দেখান, এইভাবে ব্যাগটা থাকবে। এর দুটো সাইজ আছে, লেন্থ থাকবে 44 এবং বডি আছে 44 42। এর দাম থাকছে আপনার স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করুন, বলে দেবো। এর কালার চার্টগুলো একটু দেখিয়ে দিন, কারণ এখানে হোলসেল রিটেল দুটোই হয়, দুটোর জন্য আলাদা দাম থাকবে, সেখানে দামটা বলছি না। স্ক্রিনে দেওয়া ফোন করবেন, আপনাদের বেশি না, যারা 4 পিস সেট ওয়াইজ 4 পিস নিয়ে নেবেন সেটা হোলসেলে পেয়ে যাবেন, 4 পিস থেকে 1 পিস কেটে নিলে সেটা রিটেল। আমাদের দুটো শপ, দমদম জংশন একটা আরামবাগের কাছে কামারপুকুর চটি। গোলাটা তুলে দিতে ধরুন, এইভাবে থাকছে বুটিক কুর্তি, প্রত্যেকটা পকেট আছে। হাতাটা দেখান, হাতাটা এইভাবে রয়েছে, ঠিক আছে। এরপর বাকি কালারগুলো দেখান। এটা ওটা পরে আছেন, কালোটা বার করেন, কালোটা কালোটা বার করেন, কালোটা নেন, কালোটা, হ্যাঁ। মিক্স ম্যাচ করা আছে, একে যেটা পরে আছে ওটা আলাদা, এটা আলাদা। দেখুন দেখুন, এই একটা প্রিন্টের ছাপাটা আলাদা, দেখুন এই একটা দেখুন, এর ছাপাটা আলাদা। আর যেটাই একটা খুলে দেখান, এই ছাপাটা এটা দুটো আলাদা একই আছে। আর নিচেরটা দেখেন, এটা
এই যে পুরো।
ওটা এটা আলাদা প্রিন্ট, এটা আলাদা প্রিন্ট, প্রিন্টটা আলাদা। দেখুন, এর লেসটা একটু আলাদা আছে, লেসটা দেখুন, গলায়, গোলাটা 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 ধরুন, সোজা করে ধরুন, বেঁকে গেছে। এবার গলার লেসটা আছে, বড় লেস, হাতাটাও দেখান, এভাবে পেয়ে যাবেন। আর একটা মিক্স ম্যাচের ডিজাইন আছে, সেটা দেখান বুটিকের। এই একটা দেখাচ্ছে দেখুন, এটা বুটিক। সাইডে পকেটটা দেখান, এটা আংরাখা প্যাটার্ন, দড়িটা দেখাবেন, এদের পকেট আছে, দড়িটা দেখান। আর গোলাটা ধরুন, ঘাটটার উপরে ধরুন, এইভাবে থাকছে, দাঁড়ান, এভাবে থাকছে। সাইড দড়িটা দেখান, এবার দড়িটা বাঁধতে পারবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা দুটো সাইজ, 42 আর 44। ডিজাইনগুলো দেখান, এই একটা দেখাচ্ছি দেখুন, এটা ব্ল্যাক দিয়ে পাতা পাতা দিয়ে আছে, এটা পকেট আছে। হাতাটা দেখেন, এই হাতাটা এবার মিক্স ম্যাচ করে করা আছে। এগুলো সব লেন্থ কুর্তি। এটা দেখ, একটা ডিজাইন, একটা ডিজাইন দেখুন। এটা হোলসেল রিটেল দুটোই, এগুলো সব বুটিক কুর্তি। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আজকের জন্য নমস্কার।